বেশ কয়েকজন বিএনপি প্রার্থীর পক্ষে আমরা কমিশনে আমাদের বক্তব্য উপস্থাপন করেছি এবং এ যাবৎকালে দুটি বড় ঘটনা আপনারা দেখছেন যেটা নিয়ে তাদের বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছিল, আমরা সেগুলো নিষ্পত্তি করতে সক্ষম হয়েছি। একটি হচ্ছে গাজীপুর তিনে doctor S M Rafiqul Islam Bachchu, তিনি বিগত সরকারের সময় একেবারে বলতে পারেন সরকারি নির্যাতনের শিকার। শেখ মুজিব বিশ্ববিদ্যালয় মেডিকেল কলেজের শিক্ষক থাকা অবস্থায় দুই হাজার দশ সালে তাকে চাকরিচ্যুত করা হয় এবং তিনি দীর্ঘ আইনি সংগ্রামের পরের পরে পাঁচই আগস্টের পরে সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ থেকে একটি রায় পান, যে রায়ে তার সমস্ত বেনিফিট তিনি চাকরিতে থাকাকালীন যেগুলো প্রাপ্য ছিলেন যেটা দেওয়ার নির্দেশনা দেওয়া হয়। আমাদের গণপ্রতিনিধিত্ব আদেশে একটি কথা বলা আছে, কোনো একজন সরকারি চাকরিজীবী তিনি যদি পদত্যাগ করেন কিংবা তিনি যদি অবসরে যান তাহলে তিন বছর পর্যন্ত নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন না। তো আমাদের ওনার প্রার্থীতা রিটার্নিং কর্মকর্তা কর্তৃক বৈধ হয়েছিল, তার বিরুদ্ধে সেখানে একজন প্রতিদ্বন্দ্বী প্রার্থী আজকে নির্বাচন কমিশনে আপিল করেছিল। আপনারা লক্ষ্য করেছেন যে আমরা উভয় পক্ষ অত্যন্ত দীর্ঘ সময় ধরে আমরা শুনানি করেছি এবং আমাদের শুনানির পরে ওনার প্রার্থিতাটা বহাল রেখেছি। এখানে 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 একটা বিষয় আসলে ওনারা যে কথাটি উপস্থাপন করতে চেয়েছেন যে আদালতের রায়ের পরিপ্রেক্ষিতে তিনি আবারও বিএসএমএমইউ অর্থাৎ আজকে বঙ্গ আজকে শেখ মুজিব বিশ্ববিদ্যালয় কলেজ যেটা মেডিকেল বিশ্ববিদ্যালয় মেডিকেল বিশ্ববিদ্যালয়ে তিনি যোগদান করেছেন। আমরা বলেছি এই যোগদানটা ছিল শুধুমাত্র তার রায়ের এবং তার চাকরিকালীন বেনিফিট নেওয়ার জন্যে। তিনি সশরীরে চাকরি করেননি এবং আজ পর্যন্ত তিনি কোনো আর্থিক সুবিধা নেননি। এমনকি আমাদের যে মেডিকেল বিশ্ববিদ্যালয় সেখান থেকে কর্তৃপক্ষ একটা লিখিত দিয়ে বলেছেন যে তিনি অদ্যাবধি কোনো আর্থিক সুবিধা নেননি এবং তিনি যদি নিয়মিত চাকরিতে থাকতেন তাহলে নিয়মিত চাকরি করাকালে যদি তিনি অবসর যেতেন তাহলে সেই সময় অবসর যেতেন, সেই সময় পর্যন্তই তিনি তার আর্থিক বেনিফিটের জন্য আবেদন করেছেন। এ সমস্ত কিছু বিবেচনায় নিয়ে নির্বাচন কমিশন আমাদের দুপক্ষকে শুনে, আমাদের সবাই ছিলেন, আমরা সবাই শুনানি করেছি এবং আমরা আমাদের প্রার্থী আমাদেরকে জানিয়েছেন যে তিনি অত্যন্ত খুশি এবং আনন্দিত হয়েছেন এই আদেশে। আপনারা জানেন যে বগুড়া এক আসনে বিএনপি মনোনীত প্রার্থী হচ্ছে জনাব কাজী রফিক, ওনার পুরা নাম হচ্ছে কাজী কাজী রফিকুল ইসলাম। ওই আসনে বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী আর একজন, ওনার নাম হচ্ছে মিস্টার আহসানুল হক জাকির। তিনি ওনার এই মনোনয়ন বৈধ করার বিরুদ্ধে উনি একটা আপিল দায়ের করেছিলেন।
একই সঙ্গে উনি যে ব্যাংকের সঙ্গে ব্যবসা করেন সেই ব্যাংক একটি আপিল দায়ের করেছিল। আজকে আপনারা লক্ষ্য করেছেন যে আমাদের জনাব জাকির সাহেব তার কর্তৃক দায়েরকৃত আপিলটি তিনি নির্বাচন কমিশনের সামনে উল্লেখ করেছেন যে তিনি একজন দলের নিবেদিত কর্মী এবং তিনি একটা রাজনৈতিক দল করেন এবং দলের নীতি এবং আদর্শ এবং দলের ঐক্যের স্বার্থে তিনি তার আপিলটি প্রত্যাহার করে নিয়েছেন। এবং এই কারণে আমরা এই আসনের প্রার্থী জনাব কাজী রফিকুল ইসলাম তিনি এই কমিশনের সরাসরি উপস্থিত ছিলেন এবং তিনি তাকে ধন্যবাদ দিয়েছেন যে রাজনৈতিক দলের মধ্যে একক প্রার্থী হিসেবে তার প্রতি জনাব জাকির সাহেব যে সমর্থন দিয়েছেন এই জন্যে। এখানে আরেকটি আপিল ছিল, সেটা আপনারা জানেন যে গতকাল শুনানি হয়েছে ব্যাংকের পক্ষ থেকে। ব্যাংক বলেছে ইতিমধ্যে জনাব কাজী রফিকের সঙ্গে ব্যাংকের দেনা পাওনার বিষয়ে সমঝোতা হয়ে এবং তিনি প্রয়োজনীয় এবং চাহিদা মতো আর অর্থ জমা দিয়েছেন। এই পরিস্থিতিতে ব্যাংকও আজকে আবেদন করেছে যেন তার বিরুদ্ধে তাদের দায়েরকৃত ইতিপূর্বে দায়েরকৃত আপিলটি প্রত্যাহার করা হয়। এখানে নির্বাচন কমিশনের পক্ষ থেকে কতগুলো বিষয় আলোচনা ছিল, সেটা হচ্ছে যে উনি কোন প্রক্রিয়া এটা করলেন এবং আমরা সেটা ব্যাংকে যে কর্মকর্তা তারা বলেছেন যে বাংলাদেশ ব্যাংকের একটা চিঠি দেখিয়ে আমরা দেখিয়েছি যে একজন ব্যাংকের গ্রাহকের সঙ্গে ব্যাংকের যে সম্পর্ক এবং বাংলাদেশ ব্যাংক রেগুলেটরি বডি, তারা যদি কোনো তফসিলি কোনো ব্যাংকে কোনো একজন বড়োয়ার সম্পর্কে তার কোনো নির্দেশনা দেন তাহলে সেই ব্যাংক তফসিলি ব্যাংক সেটা মানতে বাধ্য এবং সেটা হিসেবেই ব্যাংক তার ঋণটি আমরা বলবো পুনঃতফসিলীকরণের প্রক্রিয়া শুরু করেছেন বা করেছেন এবং সে কারণে তিনি নির্বাচনের ক্ষেত্রে কোনো অযোগ্য হবেন না। আমরা কমিশনকে আরেকটি বিষয় সুস্পষ্টভাবে বলেছি যে মনোনয়নপত্র জমাদানের তারিখ ছিল twenty nine December twenty twenty five, উনত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। সেদিন বাংলাদেশ ব্যাংকের সিআইবি যে রিপোর্ট ছিল সেই রিপোর্টে তিনি ঋণ খেলাপি মুক্ত ছিলেন। যেহেতু তিনি ঋণ খেলাপি মুক্ত ছিলেন সে কারণে তার নির্বাচনে কোনো অযোগ্যতা নেই এবং তিনি বৈধভাবেই প্রার্থী হয়েছেন এবং রিটার্নিং অফিসার বৈধভাবেই তার মনোনয়নপত্রেও বৈধ করেছেন। আমরা আজকের এই আদেশের ফলে চূড়ান্তভাবে বলতে পারি যে বগুড়া এক আসনে বিএনপির মনোনীত প্রার্থী জনাব কাজী রফিকুল ইসলামের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ক্ষেত্রে, ধানের শীষ নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করার ক্ষেত্রে কোনো আইনি বাধা আর থাকলো না।